তারেক রহমান সহ দণ্ডপ্রাপ্ত আসামিদের দ্রুত ফিরিয়ে দিতে ব্রিটিশ সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন।
দেশে অনেক ক্রিমিনাল টিমিনালদের তোমরা কি করেছো আর অ্যাকোমোডেশন দিয়েছো, অত স্লো কেন তোমরা? কোর্টের ভার্ডিক্ট হলে।
এ সময় ব্রিটিশ বিদায়ী হাইকমিশনার আশ্বাস দেন।
ঢুকে জাতির পিতার ছবি নিয়ে অপমান করেছে, এত সাহস কোথা থেকে পায় আমি জিজ্ঞাসা করি।
এইবার হাসিনা থাকবেন না এট এনি কস্ট, কোনো সুযোগ নাই। দেশনায়ক তারেক রহমান এই বছর একবারে ফুল প্রমাণ ঢাকা এয়ারপোর্টে।
দর্শক, এইমাত্র বড় খবর। দর্শক, এবার বিএনপি সকল নেতাকর্মীর জন্য একটি খুশির সংবাদ রয়েছে। দর্শক, সেটি হলো এবার খুবই শীঘ্রই দেশে আসছে তারেক জিয়া এবং তিনি দেশে এসেই নতুন করে নির্বাচনের ঘোষণা দেবেন। দর্শক, এমনি কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওটির ভিতরে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই বলছি সম্পূর্ণ ভিডিওটিকেও স্কিপ করবেন না এবং এমন নিউজ ল্যাব দেখতে যারা ভালোবাসেন দ্রুত চ্যানেলটি Subscribe করে আমাদের পাশে থাকবেন। দর্শক, তার কথা না বাড়িয়ে চলুন বিস্তারিত দেখে আসি।
তবে এইবারের প্রেক্ষাপট ডিফারেন্ট। এইবার হাসিনা থাকবেন না এট এনি কস্ট, কোনো সুযোগ নাই। দেশনায়ক তারেক রহমান এই বছর একবারে ফুল প্রিপারেশন হচ্ছে। ইনশাল্লাহ I hope by March Tarique Rahman Dhaka এয়ারপোর্টে পৌঁছাবেন। আমরা আশা করছি ইনশাল্লাহ। আমিও যাব। দেশের বাইরে থেকে কি করেছে আয়াতুল্লাহ খোমেনি, দেশের বাইরে থেকে কি করেছে, তো এই যুগের কার্ল মার্কস তারেক রহমান। বিলিভ মি, যদি যুক্তরাজ্য বিএনপি যদি মনে করে, আমরা ইনশাল্লাহ ভেরি পাওয়ারফুল ইউকে, ইউরোপ বা গোটা বিশ্বে, because এইখানে আমরা চাইলে শেখ হাসিনা রাস্তাঘাটে চলাফেরার কোনো সুযোগ নেই। বাংলাদেশে যদি বাংলাদেশে নির্বাচন কমিশন ওনাদের কোনো ক্ষমতা নেই, কারণ এর চেয়ে বাসার কাজের লোকের পাওয়ার বেশি আছে। ইয়েস, আমাদের মধ্যে কিছু দলের ভিতরে কিছু গাট্টি মারা দালাল আছে, যে কথাটা আপনারা বললেন, কেউ সিঙ্গাপুরে, কেউ মালয়েশিয়াতে, কেউ ইয়েতে। এইটা হচ্ছে এক একটা মন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছে কি নাই। কোন পুলিশের আইজি আওয়ামী লীগের বা কোনো বিএনপি বা জাতীয় পার্টি থাকলেও জাতীয় পার্টি কোনো জনসভায় প্রধান অতিথির বক্তব্য দেয়, এবং এতে মনে হয় আওয়ামী লীগ এরা হচ্ছে পুলিশের কে পূজা করে। আওয়ামী লীগের হাতে মূলত ক্ষমতা নাই। আওয়ামী লীগ চায় যে পুলিশকে তেল দিয়ে ক্ষমতায় থাকতে চায়। ওনাদের কোনো গার্ডস নাই, ওনাদের কোনো পার্টস নাই। এক নম্বর, শেখ হাসিনা যা বলবেন তাই হবে, তার বাইরে এক ইঞ্চ কিছু হবে না। আছেন কোনদিন দেশ বিক্রি করার পক্ষে যত ধরনের আমাদের ব্যক্তিগত স্বার্থ থাকুক, আপনারা কেউ রায় দেবেন না। বর্তমানে এই দেশ বিক্রি হয়ে গেছে ব্রাদার। শেখ হাসিনা নিজে বক্তৃতায় বলেছেন যে ওদের হাড্ডি বুড্ডি ভেঙে দাও। উনি আমার কথাও বলেছেন। উনি উনার এমবাসিকে দিয়ে মিথ্যা মামলা আমার উপরে দিয়ে এই দেশে আমাকে অ্যারেস্ট করিয়েছেন। উনি বলেছেন যে এমবাসি আমরা দখল করেছি, হ্যাঁ আমরা শেখ মুজিবের ফটো নামাইছি, হাসিনার ফটো নামাইছি, আমরা জিয়াউর রহমানের ফটো, ভাসানীর ফটো, আমরা জেনারেল উসমানীর ফটো, আমরা বেগম খালেদা জিয়ার ফটো আমরা সেই দিন উড্ডয়ন করেছিলাম। এটা তারা এটা নিয়ে, কারণ লন্ডনে because of এখানে এই যে আওয়ামী লীগের কোনো পাওয়ার নাই। এই সাতবার জন্ম নিলেও আমাদের সাথে পারবে না ইনশাল্লাহ, because আমরা সত্য এবং ন্যায় সুপ্রতিষ্ঠার পক্ষে আমরা কাজ করি। আমি হয়তো এটা কলিমুল্লাহ ভাইও বিশ্বাস করেন, সিনহা ভাইও বিশ্বাস করেন, ফায়জুল ভাইও বিশ্বাস করেন, দেশ বিক্রি হয়ে গেছে। এখন এই দেশকে উদ্ধার করতে হলে এই শেখ হাসিনাকে ক্ষমতায় রেখে এই দেশের গণতন্ত্র জীবনে আসবে না। আজকে আপনি লিখে নেন, মানবাধিকারও ফিরে পাবেন না। এই দেশটাকেও বিশ্বাস করেন ওয়ার্স দেন সিকিম হবে। এবং আমরাও হয়তো ক্ষমতায় আসার জন্য এই আমরাও হয়তো এই ভারতকে তেলাবো। আমি যেটা বিশ্বাস করি যে আমরা কোনোদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়া যতদিন বেঁচে থাকবেন, দেশনায়ক তারেক রহমান যতদিন বেঁচে থাকবেন, ততদিন পর্যন্ত আমরা ভারতকে তেলাবো না ক্ষমতায় আসার জন্য। এইটা তারা মনে করছে যে ওইটা যে একটা মন্ত্রী বা প্রতিমন্ত্রী হওয়ার জন্য এইগুলি রেস চলতেছে। এইটা আদৌ কোনোদিন, কারণ আওয়ামী লীগও তারা জানে, তারা জামাতে ইসলামের সাথে যুগপৎ আন্দোলন করেছে, সুযোগ পেলে তারা নিজামী সাহেবকেও মন্ত্রী বানাতো। তো যে কারণে ইউনূস সাহেবকে মন্ত্রী বানিয়েছে এটা। তারপরে আপনার মতিয়া চৌধুরী যারা শেখ মুজিবের চামড়া দিয়ে ডুগডুগি বাজাবে তাকেও মন্ত্রী বানিয়েছেন। এবং আওয়ামী লীগ ক্ষমতায় থাকার জন্য ওনারা সবই করবেন, কারণ ভারত চাইলেও রাখতে পারবে না। তো এইবার do or die এই খেলা এইবার হয়তো মানে তৃতীয় পক্ষের আবির্ভাব হইতে পারে, জাতীয় সরকার হবে।
বিএনপি পাওয়ারে যদি সরাসরি নাও আসে, বিএনপি আলটিমেটলি আপনারা জানেন যে বিএনপি আজকে হোক আর কালকে হোক, যারা দেশের জনগণের কলিজার ভিতরে আছে, যাদের ভালোবাসা জিয়াউর রহমানের প্রতি, যাদের ভালোবাসা আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি, আজকে বাংলাদেশের আমি তো সেই দিন অনেক অনেক যারা দেশের বাইরে অনেক সেনাবাহিনীর কর্মকর্তাও আছে, সেনাবাহিনীর মধ্যেও কিন্তু অনেক ভালো মানুষ আছে, তারা চায় বাংলাদেশে গণতন্ত্র প্র্যাকটিস হোক, তারা চায় বাংলাদেশে আইনের শাসন হোক। হ্যাঁ, কিন্তু কিছু সংখ্যক উচ্চবিলাসী সেনা কর্মকর্তা, পুলিশ কর্মকর্তা, তারা তাদের নিজের স্বার্থে তারা এই শেখ হাসিনাকে তারা টিকিয়ে রাখতে চায়। আগামী জানুয়ারির ভিতরে কি অবস্থা হবে আমি বলতে পারি না, বাট আমরা মনে করি যে হয় আমরা মরবো, নাইলে আমরা মারবো, এছাড়া আমাদের কোনো পথ নাই। গণতন্ত্র পুনরুদ্ধার।
দর্শক, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখেছেন এবং এই ভিডিওটি থেকে আশা করি আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন। এই ভিডিওটি থেকে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে তাহলে আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের ভিডিওটি পর্যন্তই, দেখা হবে আবার কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।